হ্যালো ফ্রেন্ডস, আজ ইকোপার্ক থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা রাখি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আমার চ্যানেল Arpita's day out-এ তোমাদের সকলকে অনেক অনেক welcome জানিয়ে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আগের ভিডিওটা ইকো পার্কের পাশেই একটা ছোটোখাটো চিড়িয়াখানা হরিণালয়, সেখানটা ঘুরেছি আর সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ারও করেছি। আর তারপরে ইকো পার্কে চলে এসেছি, টিকিট কেটে আমরা এখন একটা জায়গা করে বসে পড়ছি দুপুরবেলার খাওয়া দাওয়ার জন্য। বাড়ি থেকেই টুকটাক খাবার দাবার নিয়ে এসেছি আর সেগুলোই এখন একটু খেয়ে নেব, কারণ বেশ বেলা হয়েছে আর সবার খিদেও পেয়ে গেছে। তো দেখো বেড কভার পেতে আমরা এখন বসে পড়ছি হাত টাত ধুয়ে। বাচ্চাদের জন্য আমি ভাত এনেছি, সোনুদুষ্টু ভাত খেতেই পছন্দ করে, ওরা রুটি খুব একটা ভালোবাসে না। আর মা সবার জন্য রুটি এনেছে আর ঘুগনি এনেছে, আর আমি এনেছি ওদের জন্য পনির। ওরা পনির আর চিকেন এই দুটো জিনিস মোটামুটি ভালোবাসে। আর আমাদের আগের দিন আসার কথা ছিল, সেদিনকে চিকেন রুটি ভাত সব রেডি ছিল, কিন্তু দুষ্টু শরীর খারাপের জন্য আমরা সেদিন আসিনি। তো ওই জন্য আজকে একটু অন্যরকম খাবার দাবার নিয়ে চলে এসেছি। খাওয়া দাওয়া করে দুষ্টু এখন চলে এসেছে স্লিপ চড়তে। আর এখানটায় না বেশ মজার একটা কাণ্ড ঘটিয়েছে দুষ্টু। পেছনে দেখো অনেক লাইন, যেহেতু ইকো পার্কে অনেক লোকজন তো অনেক বাচ্চা কাচ্চা, পেছনে বড় লাইন। দুষ্টু যতবারই চড়ছে কখনোই ওই সবার পিছনে গিয়ে কিন্তু ও লাইন দিচ্ছে না, মাঝখান থেকে টুক করে ঢুকে পড়ছে। এটা দেখে আমার খুবই মজা লাগছিল যে ছোট হলেও এদের মাথায় কিন্তু খুবই দুষ্টু বুদ্ধি আছে। আর এখন দেখে নিচ্ছি ম্যাপ, কোন দিকে যাব। তো প্রথমেই আমরা ভাবলাম যে সেভেন ওয়ান্ডার্স আছে ওই দিকটাতে যাব। আর সেখানে গিয়েই দেখো লম্বা লাইন, সেজন্য সোনুদুষ্টুকে একটুখানি ব্যস্ত রাখার জন্য গাড়িতে বসিয়ে দিয়েছি আর দুষ্টু বদমাইশি করতে শুরু করে দিয়েছে। আর এখানে মোটামুটি আধ ঘন্টা মতো লাইন দিচ্ছে পম, আর আমি আর মা দাঁড়িয়ে আছি। তো বেশ বড় লাইন, যেহেতু ইকো পার্কে প্রচুর প্রচুর ভিড়, যত মানুষ ছিল সবাই ইকো পার্কে চলে এসেছে, আমার তো এটাই মনে হচ্ছে। তো তারপর টিকিট কেটে আমরা এখন ঢুকছি সেভেন ওয়ান্ডার্স দেখতে। আর যেখানেই যাচ্ছি মানুষজনের এত ধাক্কা ধাক্কি যে ভালো করে ভিডিও বলো ছবি বলো সেটা তোলার জন্য আমাকে বেশ কসরত করতে হচ্ছে। আর এখন চলে এসেছি পিরামিডের কাছে। তো ভিতরের দিকেই এখন যাচ্ছি, ভিতরের মমি দেখবো আর ভেতরের কারুকাজটা দেখবো বলে। আর ভেতরে তো বেশ গাদাগাদি ভিড়, মমির যে ছবিটা নেব তার জন্য কিন্তু আমাকে বেশ অনেকটা সময় লাগলো। তো নিয়ে নিলাম, যেহেতু তোমাদের সাথে শেয়ার করব সেই জন্যে নিয়ে তারপর ভালো করে ভেতরটা আরও একবার দেখে নিচ্ছি। আর ভেতরে অনেক লোকজন, তবে গরম লাগছে না, তার কারণ এখানটাতে এয়ার কন্ডিশনের ব্যবস্থা আছে। তো সব কিছু দেখে টেখে তারপর চলে আসলাম বাইরে। আর প্রথম আশ্চর্য দেখে নিলাম, এবার যাচ্ছি দ্বিতীয়। আর এখন চলে এসেছি পেট্রার কাছে।
সেভেন ওয়ান্ডার্স বিশ্বে যা আছে, আজকে ইকো পার্কে এসে তার স্বাদ কিছুটা আমরা মানে দুধের স্বাদ কিছুটা ঘোলে মিটিয়ে নেব বলতে পারো। এটা পাথর কেটে নির্মাণ করা হয়েছে, এখানেও মোটামুটি সেরকমভাবেই তৈরি করা আছে। আর এটাকে কিন্তু রোজ সিটি বলে, যেহেতু এর কালারটা অনেকটা গোলাপের পাপড়ির মতো, সেই জন্য রোজ সিটি বলা হয়। তো চলো ভেতরে চলে যাই, অনেক রকম পাথরের কারুকার্য আছে, সেগুলোই দেখব। আর কোনো কিছুর পাশে দাঁড়িয়ে যে একটু ছবি তুলবো সেটা তো হচ্ছে না, কারণ এত ভিড় এত ভিড় যে দাঁড়ানোরই স্কোপ পাচ্ছি না। তো দুষ্টু যা হোক, দেখো দুষ্টু কষ্টে সৃষ্টে এক জায়গায় দাঁড়িয়েছে, খুব ক্লান্ত হয়ে গেছে, যেন মনে হচ্ছে দুষ্টু এক্ষুনি ঘুমিয়ে যাবে। তো চলো এবার ভেতরটা তোমাদের সাথে একবার শেয়ার করি। যারা ইকো পার্কে এসেছো তারা নিশ্চয়ই সবটা ঘুরে দেখেছো, আর যারা এখনও আসোনি তো আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখে কিছুটা অন্তত অনুমান করতে পারবে যে এখানে ইকো পার্কের সেভেন ওয়ান্ডার্সটা কেমন। আর এখানে দেখো ছবি আঁকা আছে দেওয়ালে, এপাশে ওপাশে দুদিকেই, দুটোই তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি। সোনু যখন বেশ ছোট তখন মামার বাড়িতে মেয়েকে মার কাছে রেখে আমি আর পম একবার ইকো পার্কে এসেছিলাম। তো সে মোটামুটি 7 বছর আগের কথা। আর এতদিন পরে ইকো পার্কে আবার এসেছি। আর সেদিন এসেছিলাম একদমই সন্ধেবেলায়, তো ঘন্টাখানেক মতো ঘুরে চলে গেছিলাম, পুরোটা ঘোরা হয়নি। আর অনেক দিন পরে আবার সোনু দুষ্টুকে নিয়ে এসেছি। আর এখন সোনু দুষ্টুকে নিয়ে কোথাও যদি না যাই, শুধু নিজেরা যাওয়ার প্ল্যান করলে একদমই ঘোরার আর সেই আনন্দটা থাকে না। তো যেখানেই যাই ওদেরকে নিয়ে যাব, এটাই প্ল্যান থাকে। তো চলো চলে গেলাম ক্রাইস্ট the রিদমা, ব্রাজিলের যীশু খ্রিস্টের মূর্তি, মোটামুটি 30 মিটার লম্বা আর হাত দুটো 28 মিটারের মতো চওড়া। সমগ্র পৃথিবীর খ্রিস্ট ধর্মের প্রতীক হিসাবে প্রতিষ্ঠিত। আগ্রার তাজমহলের কাছে চলে এসেছি। এটা যমুনা নদীর তীরে অবস্থিত। আর এটা সমাধিস্থল, যেটা শ্বেত পাথর দিয়ে তৈরি শাহজাহানের আমলে তার প্রিয় পত্নী মমতাজের উদ্দেশ্যে। তখনকার সময় এটা 32 মিলিয়ন দিয়ে তৈরি করা হয়েছিল। মোগল যুগের এটা স্থাপত্য, যা ভারতের ঐতিহ্যপূর্ণ নিদর্শন।
আর এখন আমি কিছু তথ্য দিলাম, তবে এখন যে তাজমহলটা দেখলাম সেটা কিন্তু শ্বেতপাথরের নয়।
তো এরপর চলে এসেছি চীনের মহাপ্রাচীর, যাকে বলা হয় the Great Wall of China. এটাই একমাত্র বিশাল একটা জিনিস যেটা মানুষের হাতে নির্মিত, আর এটা 2700 বছরের পুরনো। তবে ইকো পার্কের এই যে তৈরি করা ওয়ালটা, এটা অত পুরনো নয়, তাও মানে আসল যেটা the Great Wall of China, আমি সেটার কথাই বলছি। তবে ইকো পার্কের এটা ঘুরেও কিছুটা হলেও আমাদের একটুখানি বুঝবো যে চীনের মহাপ্রাচীরটা কেমন। আর চীনের মহাপ্রাচীরের আসল দৈর্ঘ্য হলো 21,196 কিলোমিটার।
আর এটা সাধারণত চীনকে নিরাপত্তা দেওয়ার জন্যই তৈরি করেছিল তখনকার এক রাজা, কিন্তু এটা দীর্ঘদিন ধরে অনেক সময় নিয়ে তৈরি করা হয়েছে।
তো বংশানুক্রমে তৈরি করা হয়েছে, যেহেতু এটা বিশাল প্রাচীর সেজন্য।
চীনের একটা দিকে তিব্বত আর অন্যদিকে চীন সাগর, মোটামুটি সেদিক দিয়ে চীনটা সেফ ছিল, কিন্তু যেদিক দিয়ে মানে চীন সুরক্ষিত ছিল না সেটা হচ্ছে উত্তর দিক। আর সেই জন্যই সেখান থেকে বিভিন্ন রকমের যাযাবর যাতে চীনে ঢুকতে না পারে, চীনকে নিরাপত্তা দেওয়ার জন্যই এই পাঁচিল নির্মাণ করা হয়।
আর এই
পাঁচিল তৈরি করতে গিয়ে নাকি অনেকে মারাও গেছেন, যেসব শ্রমিকদের এখানে লাগানো হতো, বিশেষ করে যারা কারাগারে বন্দি থাকতো তাদেরকেই এইখানে এই কাজে লাগানো হতো। তো তাদেরকেই আবার এই পাঁচিলের ওখানেই সমাধি দেওয়া হয়েছিল। তো অনেক সময় এই পাঁচিলকে সমাধিস্থল হিসাবেও বলা হয়। এরপরে চলে এসেছি the Coliseum. এটা হচ্ছে বৃহৎ অ্যাম্ফিথিয়েটার, যেটা পৃথিবীতে একমাত্র আর কোথাও নেই। চুন, বালি, পাথর এসব দিয়ে নির্মাণ করা হয়েছে। এখানে মোটামুটি যোদ্ধাদের বিভিন্ন প্রতিযোগিতা, হিংস্র পশুদের শিকার করার মতো খেলা এগুলোই হতো, কিন্তু পরে সেগুলো আস্তে আস্তে নিষিদ্ধ হয়ে যাওয়ায়
বিভিন্ন ধার্মিক কাজের জন্যই ব্যবহার করা হয়েছে। এটা চারতলা বিশিষ্ট।
সোনু দুষ্টু এত কিছু জানেও না এটা কি কি বৃত্তান্ত। পরে সোনুকে তাও অল্প স্বল্প বোঝানো হয়েছে, দুষ্টু এসব জানে না আর জানতে চায়ও না, ও এর মধ্যে লুকোচুরি খেলতেই ব্যস্ত। আর আমি বাইরে গিয়েও কয়েকটা ছবি টবি তুললাম, কারণ ছবি না তুললে তো সব জায়গায় যে গিয়েছি ঘুরেছি তার একটা প্রুফ বলতে পারো। আর এখন তো ভিডিও চক্করে অত আর ছবি তোলার কথা মনেই থাকে না। তো সব কিছু ঘুরে টুরে তো আমরা এখন বাইরের দিকে বেরোচ্ছি। বাপ্পাও আমাদের জন্য ওয়েট করছে, তো কোথায় আছে এখন একটু ফোন টোন করে নেব, নিয়ে ওই দিকটাতে আমরা এখন যাব। আর এরকম একটা জায়গায় আমরা এখন দাঁড়িয়ে অপেক্ষা করছি বাপ্পার জন্যে। তো এই জায়গাটাও বেশ। আর দুষ্টু এখানে একটু গাড়ি চড়বে বলে বায়না জুড়েছিল, তো ওকে গাড়িতে চড়িয়ে দিয়ে আমি আর সোনু গেলাম, পাশেই ছিল বাটারফ্লাই গার্ডেন, তো সেখানে। আর গাড়ি দেখবে আর দুষ্টু গাড়িতে উঠবে না সেটা তো হবে না। আর এখানে মা আর পম ছিল, আর আমি গেলাম সোনুকে নিয়ে। অনেক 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 খোঁজাখুঁজি করেও একটাও বাটারফ্লাই দেখতে পেলাম না সারা গার্ডেন। তো বেরিয়ে আসলাম। পম আবার যাচ্ছিল দুষ্টুকে নিয়ে বাটারফ্লাই দেখাতে, তো আমি বললাম যে গিয়ে লাভ নেই, তো চলো।
বাপ্পা আমাদের জানালো যে 4 নম্বর গেটে ও আমাদের জন্য অপেক্ষা করছে, ওখানেই আছে, তো সেদিকেই যাচ্ছি। আর যাওয়ার আগে একটুখানি দার্জিলিংয়ের ঘুম স্টেশন দেখে নিচ্ছি। কয়েকদিন আগেই আমরা ঘুরে এসেছি। আর দার্জিলিংয়ে গিয়ে টয় ট্রেনে চড়ার স্মৃতি এখনও পর্যন্ত আমাদের কাছে জীবন্ত। কয়েকদিন আগেই ঘুরে এসেছি, তো সেজন্য আরেকটু দেখে নিলাম। নিয়ে এখন দেখছি বিভিন্ন রকমের যে মুখোশ, সেটাই সোনুকে দেখাচ্ছি। আর আমি আর সোনু একটু পিছিয়ে গেছি, পম দুষ্টু মাকে নিয়ে এগিয়ে গেছে।
ইকো পার্কের পরিধিটা অনেকটাই বিশাল, আর একদিনে আমরা অনেকটাই ঘুরে ফেলেছি, তো আমরা টায়ার্ডও হয়ে যাই একসাথে এতটা ঘোরার ফলে। যেহেতু অনেক দিন পর পর যাই, তো ওই জন্যই একসাথে তখন মনে হয় এটা দেখি ওটা দেখি, আর হাঁটতে হাঁটতে তখন টায়ার্ড হয়ে যাই। ইকো পার্কে এসে সব কিছুই ভালো লাগছে আর খুবই সুন্দর। এখানে একসাথে 7টা বিশ্বের আশ্চর্য জিনিস তৈরি করে রাখা আছে, আরও অনেক কিছু আছে, রেন ফরেস্ট, সেই সাথে এরকম একটা মুখোশের ওদিকে একটা গ্রাম বাংলার জায়গা, প্রচুর কিছু আছে। কিন্তু সমস্যা হলো কি হয়েছে, মানে আমি বারবারই এই কথাটা বলছি, আসলে এত মানুষের ভিড়, এই জন্যই একটুখানি বিরক্ত হচ্ছি। কারণ সত্যি কথা বলতে যেখানে বেশি মানুষের গ্যাদারিং সেগুলো কিন্তু খুব একটা ভালো লাগে না, সবসময় চাই একটু এড়িয়েই চলতে। 26 তারিখটা রেখেছিলাম ইকো পার্কে আসার জন্য, দুষ্টু শরীর খারাপ হওয়ায় আমরা বিকেলটা আমাদের মতো করে ঘুরেছি। তো বলছিলাম যে যেটা হয় ভালোর জন্যই হয়, তো সত্যিই ওটাই ভালো ছিল ওই দিনের জন্যে। আর আজকে এসেছি, সবই ভালো লাগছে, কিন্তু এই যে সত্যি এখন যেন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ভিড়ভাট্টাগুলো একটু এড়িয়েই চলতে ভালো লাগে।
যতই সঙ্গে করে খাবার নিয়ে যাই, ঘুরতে এসে তখন একটু বাইরের খাবার খেতে কিন্তু মন চায়। এখনও ব্যাগের মধ্যে সন্দেশ, কেক, ফল সব কিছু রয়ে গেছে, তারপরেও এই যা মনে হচ্ছে যে একটুখানি খাই। আর বাপ্পারও তো পিছনে লেগেই আছে, চলো কী খাবে কী খাবে করে। আর এই টয় ট্রেনগুলো যাচ্ছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। কিন্তু সোনুদুষ্টু কেউ আর ওঠার জন্য বায়না করিনি, আর আমাদেরও খুব একটা উঠতে ইচ্ছে হয়নি। তো এরপর রেন ফরেস্টও ঘুরে নিলাম, নিয়ে এখন আস্তে আস্তে আমরা ঝিলের দিকটাতে যাচ্ছি। আর এখন হালকা হালকা সন্ধে হয়ে যাচ্ছে। এখন বাংলার গ্রাম দেখব। 10 টাকা করে টিকিট কেটে নিয়েছি, এটা ঘুরবো বলে। আর এখন বেশ সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে, তো ভালোই লাগছে। কিন্তু শুধু ওই যে একটাই কথা, মানে এত ভিড় এত ভিড়, মাঝে মাঝে নিজেই হারিয়ে যাচ্ছি, কি বলবো।
আমার মুখে এই কথা শুনে বাবা বলছে, বৌদি এরপর আরও ভিড় হবে। আমি বললাম হ্যাঁ, সে তো 31 ডিসেম্বর 1 জানুয়ারি না জানি কি হবে এখানে, সে তো আজকে দেখেই বুঝতে পারছি।
আর এই জলের মধ্যে কিন্তু অনেক বড় বড় মাছ আছে, আমরা কিছুক্ষণ সেগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর বিশেষ করে সোনু দুষ্টুকেও দেখাচ্ছিলাম, এমনকি একটা সাপও ওর মধ্যে দিয়ে চলে যাচ্ছিল, কিন্তু ভিডিও নিলেও অতটা ভালো আসেনি বলে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি না।
আর এখানটাতে দেখো বেশ এই জলের মধ্যে আর্টিফিশিয়াল এই যে এই জিনিসটা করা হয়েছে, এটা বেশ ভালো লাগছে দেখতে।
আর এখন সন্ধে হতেই যে লাইটগুলো জ্বলে গেছে তার জন্য বেশি ভালো লাগছে। আর দূরেও দেখো বেশ লাগছে কিন্তু।
এই যে বাংলার গ্রাম দেখবো বলে চলে এসেছি, তো চলো আস্তে আস্তে ভিতরের দিকে যাই। ভিতরটা বেশ সুন্দর করে সাজানো। আর আমরা তো গ্রাম বাংলারই মানুষ, মোটামুটি একটুখানি এদিক ওদিক বাড়ি থেকে গেলেই এরকম দৃশ্য দেখতে পাই। তবুও চলে গেলাম ইকো পার্কের গ্রাম বাংলা দেখব বলে। এখানে কেউ বা পুকুর পাড়ে বসে আছে, কেউ বা গাছ লাগাচ্ছে, আর এখানে কেউ পড়াশুনো করছে। এরকমভাবেই সব কিছু দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। সোনুর আবার এই গরুগুলোকে দেখে ওদের মাথায় আবার একটু হাত বোলাতে ইচ্ছে করলো। তো আজকে নিশ্চয়ই আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে রোজকার মতো আরও একবার মনে করিয়ে দিচ্ছি, যারা এখনও ভালোবেসে আমার সাথে আছো তারা প্লিজ একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখানে দেখো পড়াশুনো করাচ্ছে মাস্টারমশাই, আর যারা পড়া পারেনি তাদেরকে কিন্তু কান ধরে দাঁড় করিয়ে দিয়েছে। এগুলো আগেকার দিনেই হতো, এখন সাধারণত বাচ্চাদেরকে মারা, পানিশমেন্ট এগুলো তো উঠেই গেছে। তো এখনও নিশ্চয়ই গ্রাম বাংলায় এরকম দৃশ্য দেখা যায়। আর এখন চলে এসেছি চণ্ডী মণ্ডপে। ওই যে দূরে ঠাকুর তৈরি হচ্ছে, আর এইখানে দুজন বসে আছে, একজন হুকো খাচ্ছে, আর এখানে আরও একজন চাচাও বসে গল্প করতে দেখা যাচ্ছে। গ্রাম বাংলার যে অপরূপ রূপ, বিভিন্ন ছোট্ট ছোট্ট বিষয়, সেটাই এখানে সাজিয়ে তুলে মানুষের সামনে ফুটিয়ে তোলা হচ্ছে, যাতে সেটা আমাদের চোখে পড়ে খুব সহজেই। আর এখানে হচ্ছে পটলাদার চায়ের দোকান। চায়ের দোকানের যে আড্ডা সেগুলো তো আস্তে আস্তে উঠতেই বসেছে। মানুষের হাতে এখন ফোন, তাই অত কারোর সাথে কথা বলার আড্ডা দেওয়া কিন্তু ক্রমশ হারিয়ে যাচ্ছে। এটা একটা গ্রামের বাজার, বাজারে এখানে অনেক কিছু বিক্রি হচ্ছে। আর এই যে দেখো, এই বাজার করতে এসেছেন এনারা। তো আমাদের মাঝে এনারা কেন কেমন, মানে আমরা বুঝতেই পারছি না যে ওখানে আর্টিফিশিয়াল পুতুল না মানুষ দাঁড়িয়ে আছে। মাঝে মাঝে তো ভয় পেয়েই যাচ্ছি। তো স্কুলের দৃশ্য তুলে ধরা হয়েছে, এর মধ্যে মাটির জিনিস তৈরি হচ্ছে, আবার কোথাও রান্না করা হচ্ছে একটা হাঁড়ির উপর আরেকটা হাঁড়ি। আর এখানটাতে রাখা আছে পালকি।
একদম ঢোকার মুখেই আবার আসিব ফিরে এই কবিতার বেশ কয়েকটা লাইন কবি জীবনানন্দের কথা এখানে তুলে ধরা হয়েছে।
গ্রাম বাংলা ঘুরে যখন আমরা বাইরে বেরিয়েছি একদমই সন্ধে হয়ে গেছে। আর এখন জলের উপরে বিভিন্ন আলোর খেলা চলছে, সেটাই আমরা চলে গেলাম দেখতে। আর বিশেষ করে বাচ্চাদেরকে দেখানোর জন্যই একটু সামনের দিকে এগিয়ে আসলাম ভিড় ঠেলে। আর নতুন জিনিস দেখতে ভালোই লাগে, বিশেষ করে বাচ্চাদের এখন এই ছোট্ট ছোট্ট চোখে তো ওরা বেশ মজা করেই জিনিসটাকে দেখলো। আর ওদের যেটা ভালো লাগে, খুশি হয় দেখে, সেটা দেখে কিন্তু আমাদেরও বেশ লাগে। আর এখন আস্তে আস্তে বেরোতে হবে, আমাদের এখন বাড়ি ফেরার পালা। আর সোনু যেখানেই যাবে কটন ক্যান্ডি যদি দেখে ওকে কিনে দিতেই হবে। যতবারই বারণ করি যে এর মধ্যে কালার দেওয়া আছে খেও না, এটা হেলদি কোনো জিনিস নয়, কিন্তু ওকে বোঝানোই যাবে না। ও সেই অনেকক্ষণ থেকে বায়না করতে করতে শেষে একটা কিনেও দিলাম। আর আমি অনেকক্ষণ থেকে খোঁজ করছিলাম যে কোথায় আছে গোলাপের বাগান, তো এখন সেটার সাক্ষাৎ পেলাম। আর দূরের ফোয়ারাটাও দেখো দারুণ লাগছে, মানে আগের বারে এসে প্রচুর প্রচুর গোলাপ দেখেছিলাম, আর এবারেও সেটারই খোঁজ করছিলাম মনে মনে। তো এখন সন্ধ্যের দিকটাতে দেখতে পেলাম, আর এখন খুব একটা ভালো করে আর ওই জন্য ভিডিও তোলা সম্ভব হলো না। আর এই জায়গাটা থেকে লঞ্চে সবাইকে তোলা হচ্ছে, তার জন্য একটা লম্বা লাইন পড়েছে। কিন্তু আমরা যদি এখন লঞ্চে করে ঘুরি তো মনে হয় আজকে আর বাড়ি যেতে পারবো না। আর জন প্রতি 300 টাকা করে অ্যানাউন্স করা হচ্ছে, আর লাইনে দাঁড়াতে বলা হচ্ছে, কিছুক্ষণ ঘোরানো হবে নদী বক্ষে। তো এটাও কিন্তু বেশ ভালো একটা জিনিস, কিন্তু আমাদের আজকে আর হাতে বেশি সময় নেই, আমাদের এখন ফিরতে হবে। তো চলো, আর ভীষণ মাথা ধরেছিল আমার, তাই আবার এসে এখানে আমি বসে জমিয়ে 2 কাপ চা খেয়ে নিচ্ছি, একদম গরম গরম খেয়ে এখন আমাদের বাড়ি ফেরার পালা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরা তোমাদের পরিবার বা বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো। দুষ্টু এখানে উল্টোপাল্টা কী সব খাচ্ছে, আজকে বেড়াতে আসা মানেই তখন চিপস এটা সেটার দিকে বায়না, আর তার কিছু বায়না মেটাতেও হয় বাইরে বেরিয়ে। আর সেটাই এখন আবার আমাকে এক পিস দিয়ে আমার সাথে একটু ভালোবাসাও দেখাচ্ছে, যাতে বেশি বকাঝকা না করি, কারণ ওর নাম দুষ্টু, কাজকর্ম সব কিছুতেই দুষ্টুমি। তো চলো আজকে এখান থেকে ফের বেরোবো, তোমাদেরকে টাটা দিয়ে দিচ্ছে। আর ফেরার পথে আমরা আজকে রাত্রে বাইরেই খাবো, কারণ বাড়ি ফিরতে রাত হবে। তো ডিসাইড করেছি বিরিয়ানি খাবো বা সঙ্গে নেব কিছু একটা করব, কারণ বাড়ি গিয়ে রান্না করে খেতে খেতে আজকে অনেক রাত হয়ে যাবে। কারণ যখন ভেবেছিলাম এখান থেকে বেরোবো, আর বেরোতে বেরোতে আমাদের তো অনেকটাই দেরি হয়ে গেল। কারণ এই যে আজকে ইকো পার্কে এসেছি, আর কবে আসবো তার কোনো ঠিক নেই। তো চলো টাটা, তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসবো তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।